ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর আজকে লেসনে স্বাগতম। আজকে আমরা শিখব পোস্ট ভিজিবিলিটি নিয়ে। তো প্রথমে মাথায় কোশ্চেন আসতে পারে যে পোস্ট ভিজিবিলিটিটা কী। আপনার পেজ থেকে যখন কোনো পোস্ট দেন, এটা বাই ডিফল্ট হচ্ছে পাবলিক হয়ে থাকে। সো মানে এটা সবাই দেখতে পাবে, ইন্টারনেটে যারা যারা আছে তারা সবাই হচ্ছে আপনার এই পেজের পোস্ট হচ্ছে দেখতে পাবে। এখন আপনি চাচ্ছেন না আপনার পেজের পোস্টটা সবার কাছে আপনি দেখাবেন না, আপনি কিছু রেস্ট্রিকশন দিবেন। সো রেস্ট্রিকশনটা কীভাবে করে সেটা আমরা দেখাবো, এবং এই রেস্ট্রিকশনটাতে কী কী টাইপের রেস্ট্রিকশন আছে। এটা বেসিক্যালি নিউজ ফিড রেস্ট্রিকশন আছে এবং অডিয়েন্স রেস্ট্রিকশন আছে। সো এটা বাই ডিফল্ট হচ্ছে পেজে থাকে না, আপনাকে আপনার পেজের সেটিংস থেকে এটা অন করতে হবে। অন করার পর তখনই হচ্ছে আপনি এই রেস্ট্রিকশনটা দিতে পারবেন। তো আমরা দেখে আসি কীভাবে এই রেস্ট্রিকশনটা দেয়। আমরা আমাদের ফেসবুক পেজের সেটিংসে আছি। এটা জেনারেল সেটিংস থেকে এখানে একটা অপশান দেখবেন অডিয়েন্স অপটিমাইজেশন ফর পোস্ট। এখানে the ability to select news feed targeting এবং the restrict the audience for your post is turn off. Off থাকা মানে কিন্তু আপনার পেজের পোস্টটা সবার কাছে পাবলিক থাকবে। তো আপনি যেটা অন করেন, তো এখান থেকে যদি এটা আপনি অন করেন বা অ্যালাউ দেন এবং এটা সেভ চেঞ্জ দেন, তখন যেটা হবে আপনার পেজের পোস্টটা আপনি হচ্ছে রেস্ট্রিকশন দিতে পারবেন। চাইলে আপনি চাইলে এটা সবার কাছে পাবলিক করতে পারবেন, বা চাইলে হচ্ছে সবার কাছে এটা না দিয়ে হচ্ছে রেস্ট্রিক্ট করে দিতে পারবেন কিছু অডিয়েন্সের কাছে। সো আমি এটা দেখাই কীভাবে হচ্ছে চাইলে যদি আপনি যদি কখনো করতে চান, আপনার কোনো একটা পেজের পোস্ট হচ্ছে রেস্ট্রিকশন দিতে চান, কীভাবে করবেন। সো এটা হচ্ছে আপনি প্রথমে এখানে এটা টিক চিহ্ন দিয়ে হচ্ছে সেভ চেঞ্জেস দিবেন, তো এটা সেভ হয়ে যাবে। সো এখন এটা টার্ন অন হয়ে গিয়েছে। সো টার্ন অন যখন হয়ে গিয়েছে এই অপশানটা, তখন হচ্ছে এটা কীভাবে কাজ করে আমরা এটা একটু ক্রিয়েটর স্টুডিও থেকে দেখে আসি। এখন আমরা আমাদের পেজে ক্রিয়েটর স্টুডিওতে আছি। এখানে যখন আপনি ক্রিয়েট পোস্ট দিবেন, সো ক্রিয়েট পোস্টে এখানে আপনাকে ক্যাপশন লেখা বা অন্যান্য অপশানগুলো দেওয়ার অপশান থাকবে। সাথে সাথে যে জিনিসটা খেয়াল করবেন, এখানে এখন একটা অপশান চলে এসেছে। আপনি যদি আগের ভিডিওগুলো খেয়াল করবেন দেখবেন যে এখানে এই পাবলিক অপশানটা ছিল না। কারণ ছিল না কেন? কারণ এটা বাই ডিফল্ট হচ্ছে আপনার কাছে পাবলিক অবস্থায় আপনি পাবলিশ করতে পারতেন, কিন্তু যেহেতু এখন আপনি ওখান থেকে আপনার রেস্ট্রিকশনটা টার্ন অন করেছেন, আপনাকে এই অপশানটা এখন দেখাবে। সো এখান থেকে আপনি চাইলে এটা অডিয়েন্স রেস্ট্রিকশন দিতে পারেন অথবা নিউজ ফিড রেস্ট্রিকশন দিতে পারেন। তো আপনি যদি এখানে যদি কোনো কিছু দিতে না চান, এটা পাবলিক অবস্থায় হচ্ছে পোস্ট হবে। সো কীভাবে অডিয়েন্স রেস্ট্রিকশন দেয় সেটা হচ্ছে দেখিয়ে দিই আমরা। তো এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে দেখেন এজ রেস্ট্রিকশন থাকে। আপনি চাচ্ছেন এটা টু এইটিন প্লাস অথবা টোয়েন্টি ওয়ান প্লাস বা টোয়েন্টি ফাইভ প্লাস এরকম হচ্ছে কোনো একটা এজ রেস্ট্রিকশন দিতে যাচ্ছেন। তো যাচ্ছেন আপনি এটা টোয়েন্টি ফাইভ প্লাস লোকজনের কাছে শুধু হচ্ছে যাবে। আপনি হচ্ছে লোকেশন সেট করতে পারবেন। তো লোকেশনস আপনি যেমন চাচ্ছেন এটা শুধু বাংলাদেশ দেখবে, সো বাংলাদেশের লোকজন দেখবে। আপনি চাইলে এখানে বাংলাদেশ হচ্ছে অডিয়েন্সটা দিতে পারেন। সো বাংলাদেশ অডিয়েন্সটা দিলে এখানে হচ্ছে বাংলাদেশের কান্ট্রি চলে আসবে, বা শুধুমাত্র ঢাকার মধ্যে যদি দেখাতে চান তাও করতে পারেন। তো চাচ্ছেন এটা বাংলাদেশের বাইরে আসলে অন্য কেউ দেখবে না। এটা অনেক সময় কাজ করে কি, যেমন ধরেন আপনার একটা যদি ফিজিক্যাল স্টোর থাকে, এটার জন্য যদি একটা ফেসবুক পেজ থাকে, সো অনেক সময় এটা ঢাকায় স্টোর, আপনি চাচ্ছেন যে না ঢাকার বাইরে লোকজনের কাছে এটা দিয়ে আসলে তেমন লাভ নেই, সো আপনি এটা হচ্ছে অডিয়েন্সটা এবার লোকেশন ওয়াইজ রেস্ট্রিকশন করতে পারেন। এটার আরও ইউজ কেস আছে, সেটা যেমন কি, যেমন হচ্ছে যারা ব্রডকাস্ট রাইট নিয়ে কাজ করে বা মিউজিক রাইট নিয়ে কাজ করে, তারা দেখা যাচ্ছে যে কোনো একটা পোস্ট সেটা হচ্ছে বাংলাদেশের বাইরে আর কেউ দেখবে না। সো বাংলাদেশের বাইরে তার কপিরাইট নাই ডিস্ট্রিবিউশন করা। তো তখন হচ্ছে যে এভাবে লোকেশনটা রেস্ট্রিক্ট করে দেওয়া যায়। যেমন অনেক সময় হচ্ছে বাংলাদেশে ক্রিকেটের যে হাইলাইটসগুলো থাকে সেগুলোতে এরকম রেস্ট্রিকশন দিয়ে দেয়। সো বাংলাদেশের বাইরে থেকে কেউ জিনিসটা দেখতে পারে না। যেমন ইদানিং হচ্ছে লা লিগাতে যে ম্যাচগুলো হচ্ছে সেগুলো ফেসবুক ডিরেক্ট সম্প্রচার করতেছে বাংলাদেশ বা কয়েকটা কন্টিনেন্টের জন্য বা কান্ট্রি কান্ট্রির জন্য। সো হচ্ছে যারা স্পেনে আছে তারা হয়তো ফেসবুকে এই হাইলাইটসটা দেখতে পারবে না বা তারা ফেসবুক লাইভটা দেখতে পারবে না। সো এটা কীভাবে কাজ করে, এইভাবে অডিয়েন্সটা রেস্ট্রিকশন দিয়ে দেয়। এই কান্ট্রি রেস্ট্রিকশনটা যখন দিয়ে দেয় তখন চাইলে এভাবে করতে পারেন। তো আপনারা চাইলে এখানে বাল্ক ভলিউমে হচ্ছে যে লোকেশনটা অ্যাড করতে পারেন, যে চাচ্ছেন হচ্ছে আপনি পঞ্চাশটা দেশে দেখাবেন, বাকিগুলো দেশে দেখাবেন না। তো আপনাকে তো বারবার প্রতিবার পঞ্চাশটা আসলে টাইপ করা ডিফিকাল্ট। তো আপনারা এখান থেকে চাইলে বাল্ক ভলিউমে এই লোকেশনটা অ্যাড করতে পারেন। একইভাবে হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করে দিতে পারবেন। সেখানে চাচ্ছেন হচ্ছে আপনি যারা শুধু বাংলাদেশি বা বাংলা ভাষা শুধু তাদের জন্য দেখাতে যাচ্ছেন, বা এখানে যদি চাচ্ছেন যে ইংলিশ অ্যাড করতে যাচ্ছেন ইংলিশ অ্যাড করতে পারবেন, এরকম হচ্ছে রেস্ট্রিকশন দিতে পারবেন। সো দেখেন এটা যখন রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছেন তখন শুধুমাত্র বাংলাদেশের মধ্যে লোকজন যারা পঁচিশ প্লাস বয়সী এবং বাংলা এবং ইংলিশ যাদের ল্যাঙ্গুয়েজ সেটিংটা সেট করা তার শুধুমাত্র তারা দেখতে পারবে। তো এটা যখন সেভ দিবেন সো এখানে দেখবেন হচ্ছে এটা কাস্টমার একটা অপশান চলে আসবে এবং আপনার নিউজ ফিডের এই অডিয়েন্স রেস্ট্রিকশনটা চলে আসছে। এরপরে আমরা দেখাবো কীভাবে আপনি নিউজ ফিড টার্গেটিংটা করবেন। সো নিউজ ফিড টার্গেটিং করার জন্য আপনি এখানে হচ্ছে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি কিন্তু ইন্টারেস্ট দিতে পারবেন এবং এখানে হচ্ছে আপনি এজ গ্রুপ সিলেক্ট করতে পারবেন, লোকেশন সিলেক্ট করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। কিন্তু এখানে যেটা এক্সট্রা অ্যাড হয়েছে সেটা হচ্ছে নিউজ ফিড টার্গেটিংয়ে ইন্টারেস্ট অ্যাড করা। তো এটা কীরকম নিউজ ফিড ইন্টারেস্টটা অ্যাড করা, যেমন হচ্ছে আপনার যদি কথার কথা কোনো একটা জুয়েলারির কোনো একটা পেজ আছে, সো আপনি চাচ্ছেন সবার কাছে হচ্ছে পেজের পোস্টটা না গিয়ে জাস্ট হচ্ছে এখানে ইন্টারেস্ট আকারে হচ্ছে আপনি দিয়ে দিবেন যে হচ্ছে যারা জুয়েলারি ইয়ে ফলো করে তাদের কাছে যেন হচ্ছে যায়। সো আপনি হচ্ছে জুয়েলারি যারা ফলো করে তাদের কাছে হচ্ছে এটা দেখাতে যাচ্ছেন। সো এবং হচ্ছে আপনি দেখাচ্ছেন শুধু মেয়েদেরকে দেখাতে যাচ্ছেন, অথবা হচ্ছে এখানে আপনি এজ রেস্ট্রিকশন দিয়ে দিলেন যে আঠারো থেকে কথার কথা এখানে আপনি চল্লিশ দিয়ে দিলেন যে আঠারো থেকে চল্লিশ বছর বয়সী মেয়েরা হচ্ছে এবং যারা জুয়েলারি পছন্দ করে শুধুমাত্র তারা দেখবে, এটা কিন্তু সবার কাছে তখন যাবে না। বা আপনি চাইলে এখানে আরও রেস্ট্রিকশন দিতে পারেন, এখানে হচ্ছে আপনি কান্ট্রি রেস্ট্রিকশন দিতে পারেন, এখানে যাচ্ছেন হচ্ছে আপনি বাংলাদেশে দিচ্ছেন, সো এরকম করে হচ্ছে আপনি ঢাকা দিতে পারেন। তো এখানে হচ্ছে আপনি লোকেশনসটা সেট করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ সেট করতে পারবেন। এভাবে হচ্ছে আপনি নিউজ ফিডটা টার্গেট করে দিতে পারবেন যে শুধুমাত্র স্পেসিফিক ইন্টারেস্টের লোকজন এটা দেখে। তো এটা অনেক সময় অনেকে প্রেফার করে, অনেকে প্রেফার করে না। অনেকে যেটা মনে করে যে না আমার পেজের পোস্টে সবাই দেখলে তো ভালো, কিছু প্যাসিভ কাস্টমারও পাওয়া যেতে পারে, এখন কিনছে না হয়তো পরে কিনতে পারে, অথবা যদি কোনো ছেলে দেখে, ছেলে হয়তো তাদের ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড অথবা মা বা বোনের জন্য হচ্ছে গিফট করতে পারে। সো অনেকে হচ্ছে বিভিন্ন চিন্তা থেকে এটা হচ্ছে রেস্ট্রিকশনটা দেন না। সো এটা আপনার অডিয়েন্সের উপর বা আপনার হচ্ছে বিজনেস নেচারের উপর ডিপেন্ড করতে পারে। সো এভাবে চাইলে হচ্ছে আপনি নিউজ ফিড টার্গেট করতে পারেন এবং একটু আগে যেটা দেখালাম আপনি হচ্ছে অডিয়েন্স রেস্ট্রিক্ট করতে পারেন। আর আপনি যদি কোনো কিছুই না করতে চান, আপনি হচ্ছে এটা বাই ডিফল্ট যেভাবে আছে পাবলিক, তো এটা পাবলিক হিসেবে থাকতে পারে এবং আপনি যতবার হচ্ছে নতুন পোস্ট ক্রিয়েট করবেন ততবার হচ্ছে এটা বাই ডিফল্ট আসলে পাবলিক হিসেবেই থাকবে। সো আমরা শিখে গেলাম কীভাবে Post Visibility অপশানটা কাজ করে। সো আজকে এ পর্যন্তই।